পাঁচ ব্যাংক একীভূত নিয়ে ধোঁয়াশা, বলির পাঠা সাধারণ বিনিয়োগকারী, দ্রুত স্পষ্ট করার দাবি শেয়ার বাজার সংশ্লিষ্টদের। দ্বিতীয় দিনের মতো শহীদ মিনারে অবস্থান করছেন এমপিওভুক্ত শিক্ষকরা, প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত আন্দোলনের হুঁশিয়ারি। শিক্ষা ভবনের সামনে সাত কলেজের শিক্ষার্থীরা, দ্রুত dhaka সেন্ট্রাল ইউনিভার্সিটির চূড়ান্ত অধ্যাদেশ জারির দাবি। ইসরায়েল এবং হামাসের মধ্যে বন্দি বিনিময় শুরু, সাত ইসরায়েলি জিম্মিকে রেড ক্রসের কাছে হস্তান্তর করল হামাস। এবং আজ আরও একটি বড় পরীক্ষার সামনে bangladesh, নিগার সুলতানাদের সামনে আজ দুর্দান্ত ছন্দে থাকা দক্ষিণ আফ্রিকা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ দুপুর তিনটা সংবাদে, সঙ্গে আছি আমি অনুভা বিশ্বাস। এবারে চলে যাচ্ছি পুরো খবরে। পুঁজিবাজারে তালিকাভুক্ত পাঁচ ইসলামী ব্যাংক একীভূত করে নতুন ব্যাংক গঠনের উদ্যোগ নিলেও এই একীভূতকরণে বর্তমান সাধারণ শেয়ার হোল্ডারদের ভাগ্যে কি ঘটবে তা নিয়ে রয়েছে সংশয়। একদিকে ছড়াচ্ছে গুজব, অন্যদিকে ক্রমান্বয়ে হচ্ছে দরপতন। ফলে প্রতিনিয়ত বিনিয়োগ করা পুঁজি হারাচ্ছেন সাধারণ বিনিয়োগকারীরা। শেয়ার হোল্ডারদের জন্য বিষয়টি দ্রুত স্পষ্ট করার দাবি জানাচ্ছেন শেয়ার বাজার সংশ্লিষ্টদের। বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
বাজারে তালিকাভুক্ত First Security Islami, Social Islami Bank, Exim, Global Islami ও ইউনিয়ন ব্যাংক একীভূত করে নতুন একটি ব্যাংক করার উদ্যোগ নিয়েছে সরকার। তবে ইসলামী ব্যাংক পাঁচটি একীভূত করার পর বর্তমান সাধারণ শেয়ার হোল্ডারদের কি হবে তা নিয়ে বিষয়টি খোলাসা না করায় বারবার বলির পাঠা হচ্ছেন সাধারণ বিনিয়োগকারীরা। বিষয়টি নিয়ে শেয়ারবাজারে এক এক সময় এক এক রকম গুঞ্জন ছড়াচ্ছে। কখনো শোনা যায় একীভূত হওয়ার প্রক্রিয়ায় থাকা পাঁচ ব্যাংকের শেয়ার হোল্ডাররা কিছুই পাবেন না, আবার কখনো শোনা যাচ্ছে বর্তমান শেয়ার হোল্ডাররা কিছু না কিছু পাবেন। এসব গুঞ্জনে বড় দরপতনের মধ্যে পড়েছে এই ব্যাংকগুলোর শেয়ার। এমনকি কয়েক কার্যদিবস ধরে দিনের সর্বনিম্ন দামে প্রতিষ্ঠানগুলোর শেয়ারের বিক্রির আদেশ এলেও ক্রয় আদেশের ঘর পড়ে থাকছে শূন্য। তবে এত সব গুঞ্জনের মধ্যেও এই বিষয় নিয়ে মুখ খুলছে না bangladesh ব্যাংক। পাঁচ ইসলামী ব্যাংকের বর্তমান শেয়ার হোল্ডারদের ভাগ্যে কি জুটবে এ নিয়ে ধোঁয়াশা থাকায় এদিকে যেমন শেয়ারের ব্যাপক দরপতন হচ্ছে, অন্যদিকে সার্বিক শেয়ার বাজারেও ঢালাও দরপতন হচ্ছে। ফলে প্রতিনিয়ত বিনিয়োগ করা পুঁজি হারাচ্ছেন সাধারণ বিনিয়োগকারীরা।
এ পরিস্থিতিতে পাঁচ ব্যাংক একীভূত হওয়ার পর বর্তমান সাধারণ শেয়ার হোল্ডারদের ভাগ্যে কি জুটবে সে বিষয়টি দ্রুত স্পষ্ট করার দাবি জানাচ্ছেন শেয়ার বাজার সংশ্লিষ্টরা। তারা বলছেন, বর্তমান অবস্থার জন্য সাধারণ বিনিয়োগকারীদের দায় নেই, এজন্য দায়ী ব্যাংকগুলোর উদ্যোক্তা ও পরিচালকরা। যারা দায়ী তারা চিহ্নিত, সুতরাং তাদের সম্পদ বাজেয়াপ্ত করা দরকার। তারা আরও বলছেন, এই পাঁচ ব্যাংকের বর্তমান সাধারণ শেয়ার হোল্ডাররা একীভূত হয়ে সৃষ্টি হওয়া নতুন ব্যাংকের শেয়ার পাবেন নাকি পাবেন না সেই বিষয়টিও পরিষ্কার করা হচ্ছে না। আর সাধারণ শেয়ার হোল্ডাররা যেহেতু লুটপাটে দায়ী না, সুতরাং তাদের শেয়ার বাজেয়াপ্ত করা কিছুতেই ন্যায়সঙ্গত হবে না। এমনটি করা হলে শেয়ার বাজারের ওপর থেকে সবার আস্থা নষ্ট হবে। এদিকে সাধারণ বিনিয়োগকারীদের স্বার্থের কথা চিন্তা করে সম্প্রতি Bangladesh Securities and Exchange Commission থেকে bangladesh ব্যাংককে চিঠি দেওয়া হয়েছে। এই চিঠিতে সাধারণ বিনিয়োগকারীদের স্বার্থ সংরক্ষণ করে পাঁচ ব্যাংক একীভূত করার কথা বলা হয়েছে। তবে bangladesh ব্যাংকের পক্ষ থেকে বলা হচ্ছে, ব্যাংক রেজলিউশন অর্ডিন্যান্স দুই হাজার পঁচিশে যেভাবে বলা হয়েছে পাঁচ ব্যাংক একীভূত সেভাবে করা হবে। আর এই একীভূত প্রক্রিয়া শেষ হতে কমপক্ষে দুই বছর লেগে যাবে। নাফিস আব্দুল্লাহ, Jago News.
আইরিশ বাড়বে। পাঁচ ব্যাংক একীভূত নিয়ে কেন এত ধোঁয়াশা, এই বিষয় নিয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে আজ স্টুডিওতে উপস্থিত আছেন জাগো নিউজের জ্যেষ্ঠ প্রতিবেদক সাইদ শিপন। আপনাকে আমন্ত্রণ আমাদের আজকের আয়োজনে।
ধন্যবাদ।
যেমনটি আমরা দেখছিলাম, আসলে আপনার কাছে শুরুতে জানতে চাইবো যে পাঁচ ব্যাংক একীভূত হওয়ার পর বর্তমান সাধারণ শেয়ার হোল্ডারদের ভাগ্যে আসলে কি জুটবে, কেন এসব নিয়ে এত ধোঁয়াশা?
জি, আপনাকে ধন্যবাদ। আপনি জানেন যে যে পাঁচটি ব্যাংক একীভূত করার উদ্যোগ নিয়েছে সরকার, এই পাঁচটি ব্যাংক সাবেক এক ব্যবসায়ীর কিন্তু দখলে ছিল এবং বর্তমানে পাঁচটি ব্যাংকেরই কিন্তু আর্থিক অবস্থা বেশ দুর্বল এবং সরকার থেকে একটি ফরেনসিক রিপোর্টও করা হয়েছে, সেখানে কিন্তু যেটি দেখা গেছে পাঁচটি ব্যাংকেরই সম্পদ ঋণাত্মক অবস্থায়।
হুম হুম জি
তো এই ব্যাংকগুলোর এর প্রেক্ষিতে কিন্তু সার্বিক ব্যাংক খাতেও একটি নেতিবাচক প্রভাব পড়ছে, যার প্রেক্ষিতে সরকার এই পাঁচ ব্যাংককে একীভূত করার একটি উদ্যোগ নিয়েছে এবং সরকার থেকে কিন্তু এখানে মূলধন সরবরাহেরও বিশ হাজার কোটি টাকা মূলধন সরবরাহ করা হবে বলে ইতিমধ্যে জানানো হয়েছে। তো এই পাঁচ ব্যাংক, আপনি জানেন যে পাঁচটি ব্যাংকই কিন্তু শেয়ার বাজারে তালিকাভুক্ত, শুধুমাত্র তাদের নিয়ন্ত্রক সংস্থা কিন্তু এখন bangladesh ব্যাংক না, তাদের নিয়ন্ত্রক সংস্থা হিসাবে কিন্তু Bangladesh সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনও রয়েছে।
হুম হুম হুম
এবং যেহেতু এই পাঁচটি ব্যাংক শেয়ার বাজারে তালিকাভুক্ত, এখানে কিন্তু কয়েক লাখ বিনিয়োগকারী এই পাঁচ ব্যাংকের শেয়ারে কিন্তু তাদের বিনিয়োগ রয়েছে, যারা এই ব্যাংকের সাথে কিন্তু জড়িত না। বা আপনি জানেন যে এই ব্যাংকগুলোর বিরুদ্ধে কিন্তু অভিযোগ রয়েছে যে মালিক পক্ষ এই ব্যাংকগুলো থেকে বিপুল পরিমাণ অর্থ লুটপাট করেছে, পাচার হয়ে যাওয়ার অভিযোগও রয়েছে। কিন্তু সাধারণ বিনিয়োগকারী যারা, তারা কিন্তু এই অপরাধের সাথে জড়িত না, তারা কিন্তু শেয়ার বাজার থেকে শেয়ার কিনেছেন। এখন এই পাঁচটি ব্যাংক যদি একীভূত হয় তাহলে যারা শেয়ার বাজার থেকে শেয়ার কিনেছেন এই সাধারণ বিনিয়োগকারীদের ভাগ্যে কি হবে সেই বিষয়টি কিন্তু bangladesh ব্যাংক থেকে বা সরকারের পক্ষ থেকে কিন্তু এখনো স্পষ্ট করা হয়নি।
হুম
ফলে বাজারে কিন্তু নানা ধরনের গুজব ছড়ানো হচ্ছে এবং বলা হচ্ছে যে এই পাঁচটি ব্যাংক যখন একীভূত হবে টোটাল শেয়ারই শূন্য ঘোষণা করে নতুন করে শেয়ার ইস্যু করে সেই শেয়ার হচ্ছে যারা আমানতকারী তাদের হয়তো টাকা ফেরত দেওয়া হবে অথবা শেয়ারের একটি অংশ দেওয়া হবে, এ ধরনের কথা বলা হচ্ছে। কিন্তু যারা সাধারণ বিনিয়োগকারী তারা আসলে কি পাবে সেই বিষয়টি কিন্তু স্পষ্ট করা হচ্ছে না, যে কারণে বাজারে কয়েক দফায় কিন্তু গুজব ছড়াইছে। আমরা দেখেছি প্রথম দফায় গুজব ছড়িয়েছিল যে এই ব্যাংকগুলোর কোনো শেয়ারই যারা বর্তমান সাধারণ বিনিয়োগকারী তারা পাবেন না। এরপরে কিন্তু আমরা দেখেছি যে এই পাঁচটি ব্যাংকের শেয়ারে কিন্তু ব্যাপক দরপতন হয় এবং সত্তর থেকে আশি শতাংশ পর্যন্ত কিন্তু ব্যাংকগুলোর শেয়ার দাম কমে যায়। এরপরে একটি পক্ষ আবার বাজারে গুজব ছড়ায় যে যারা সাধারণ বিনিয়োগকারী তারা কিছু না কিছু পাবেন। এরপরে আবার আমরা দেখলাম যে এই ব্যাংকগুলোর শেয়ার দাম বাড়তে থাকে। তবে নয় তারিখে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে কিন্তু bangladesh ব্যাংকের সূত্র ধরে একটি তথ্য প্রকাশ করা হয়, যেখানে বলা হয় হয় যে এই ব্যাংকগুলোর আর্থিক অবস্থার চিত্র তুলে ধরে দেখানো হয় যে প্রত্যেকটা ব্যাংকেরই সম্পদ ঋণাত্মক অবস্থা, এবং সেখানে একটি শব্দ ছিল যে যেহেতু ব্যাংকগুলোর সম্পদ ঋণাত্মক অতএব সাধারণ বিনিয়োগকারীরা কোনো দাবি পাবেন না। এরপরে কিন্তু আবার বাজারে গুজব ছড়ায়, তার মানে টোটাল শূন্য শেয়ার ঘোষণা হয়ে যাবে এবং সাধারণ বিনিয়োগকারীরা কোনো শেয়ারই পাবেন না। এবং যখন এই ধরনের গুজব ছড়ায় এবং বাজারে কিন্তু আবার এই পাঁচ ব্যাংকের শেয়ার দাম কমতে থাকে। তবে আশার বাণী হলো আজ কিন্তু অর্থ মন্ত্রণালয় থেকে একটি বিবৃতি দেওয়া হয়েছে, সেখানে যেটি বলা হয়েছে যে সাধারণ বিনিয়োগকারীদের স্বার্থ ক্ষুণ্ণ হয় এমন কোনো সিদ্ধান্ত সরকার নেয়নি, একটি একটি পক্ষ বাজারে বিভিন্নভাবে গুজব ছড়াচ্ছে। এটি কিন্তু বিনিয়োগকারীদের জন্য একটি আশার বাণী যে সরকার পক্ষ থেকে বলা হচ্ছে যে সাধারণ বিনিয়োগকারীদের স্বার্থের বিষয়টি দেখাবে। পাশাপাশি আপনাকে বলছিলাম যে শেয়ার বাজারে কিন্তু একটি নিয়ন্ত্রক সংস্থা রয়েছে, Bangladesh Securities and Exchange Commission. তারা কিন্তু ইতিমধ্যে bangladesh ব্যাংকে চিঠি দিয়েছে এবং চিঠি দিয়ে তারা বলেছে সাধারণ বিনিয়োগকারীদের স্বার্থ সংরক্ষণ করেই যেন ব্যাংকগুলো মার্জ করা হয়।
এমনিতেই কিন্তু মানে দেখা যাচ্ছে যে বলির পাঠা হচ্ছেন সাধারণ বিনিয়োগকারীরা, তার উপর যদি সাধারণ বিনিয়োগকারীদের শেয়ার বাজেয়াপ্ত করা হয় তাহলে মানে শেয়ার বাজারে বিনিয়োগ কতটা ঝুঁকিপূর্ণ হয়ে পড়বে, আপনার কি মনে হয়?
জি, আপনাকে ধন্যবাদ। দেখেন, শেয়ার বাজারের বিনিয়োগকারীরা যখন এই শেয়ারগুলোতে বিনিয়োগ করেছে বা এই ব্যাংকগুলার বর্তমান অবস্থার চিত্র থেকে যদি আমরা একটু পিছনে তাকাই, সরকার পরিবর্তনের আগে কিন্তু এই ব্যাংকগুলো নিয়মিত বিনিয়োগকারীদের লভ্যাংশ দিয়েছে। স্বাভাবিকভাবে ব্যাংক ব্যাংকের প্রতি মানুষের একটি আস্থা আছে যে তার একটি bangladesh ব্যাংকের মতো একটি নিয়ন্ত্রক সংস্থা রয়েছে, তার আর্থিক প্রতিবেদনটা স্বচ্ছ হবে। এখন এই ব্যাংকগুলা যদি আর্থিক প্রতিবেদন কোনোভাবে ফেব্রিকেটেড বা করে থাকে তাহলে তার জন্য কিন্তু সাধারণ বিনিয়োগকারীরা দায়ী নাই। এটি দেখার দায়িত্ব ছিল bangladesh সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের, এটি দেখার দায়িত্ব ছিল bangladesh ব্যাংকের। অর্থাৎ bangladesh ব্যাংক এখন যদি বলে যে এই ব্যাংকগুলো আগে থেকেই দুর্বল, তাহলে তাদের আর্থিক প্রতিবেদনে কেন সেটি স্পষ্ট হয়ে আসলো না? যখন আর্থিক প্রতিবেদনে তারা তাদের লাভের চিত্র দেখালো তখন কেন bangladesh ব্যাংক তাদেরকে ধরলো না? এখন যদি বলা হয় যে বিনিয়োগকারীরা না বুঝে বিনিয়োগ করেছেন, তাহলে তো সেটা যুক্তিসঙ্গত হতে পারে না। বিনিয়োগকারীরা তো এই শেয়ারে বিনিয়োগ করে পাপ করেন নাই, তারা তো এর আর্থিক প্রতিবেদন দেখেছেন, তারা দেখেছেন যে ব্যাংকগুলো নিয়মিত লভ্যাংশ দিচ্ছে।
এবং তার প্রেক্ষিতে কিন্তু তারা এই ব্যাংকের শেয়ারে বিনিয়োগ করেছেন। এখন যারা এই ব্যাংকের লুটপাটের সাথে দায়ী এবং তারা কিন্তু চিহ্নিত, সব পক্ষ থেকে বলা হচ্ছে যে তারা চিহ্নিত, তারা উদ্যোক্তা পরিচালক, তারা এই কোম্পানির পরিচালক ছিলেন, তারা এই লুটপাটের সাথে জড়িত। সাধারণ বিনিয়োগকারী যেহেতু লুটপাটের সাথে জড়িত না, তারা যেহেতু কোনো পাপ করে নাই, অতএব তাদের শেয়ারটা টোটালি শূন্য করে দেওয়া কখনোই ন্যায়সঙ্গত হবে না বলে সবাই দাবি করছেন। যদি এটি করা হয় তাহলে কিন্তু শেয়ার বাজারে একটি মারাত্মক নেতিবাচক প্রভাব পড়বে পুরো শেয়ার বাজারে।
হুম
যেটি বলছিলাম যে বাজারে কিন্তু ইতিমধ্যে গুজব ছড়িয়েছে যে এই কোম্পানিগুলোর শেয়ার হয়তো শূন্য ঘোষণা করা হবে, তার প্রেক্ষিতে আমরা দেখেছি যে গত কয়েক কার্য দিবসে কিন্তু শেয়ার বাজারে ঢালাও দরপতন হয়েছে।
হুম হুম
শুধু এই পাঁচ ব্যাংকের না, এই পাঁচ ব্যাংকের কারণে কিন্তু টোটাল শেয়ার বাজারে আমরা দেখতে পাচ্ছি যে নেতিবাচক প্রভাব পড়েছিল। তবে আজ অর্থ মন্ত্রণালয় থেকে বিবৃতি দেওয়ার পরে আমরা শেয়ার বাজারে কিছুটা কিন্তু ইতিবাচক লক্ষণ দেখেছি।
একদমই তাই। এবং আমরা যেমনটা জানি যে শেয়ার বাজারের সংশ্লিষ্টরা কিন্তু বর্তমান অবস্থার জন্য ব্যাংকগুলোর উদ্যোক্তা এবং পরিচালকদের দায়ী করছে। তাদের দায় যদি স্পষ্ট না হয় তাহলে আসলে ভবিষ্যতে ব্যাংক খাতে জবাবদিহিতা সংস্কৃতিটা কতটা ক্ষতিগ্রস্ত হবে বলে আপনি মনে করেন?
জি, আপনাকে ধন্যবাদ। আপনি জানেন যে আমাদের যে আর্থিক খাত এবং আমাদের দেশে যেসব প্রতিষ্ঠানগুলো ব্যবসা করছে এর ভিতরে কিন্তু ব্যাংক খাতের নিয়ন্ত্রক সংস্থা সব থেকে শক্তিশালী এবং bangladesh ব্যাংক তারা কিন্তু স্বাধীন, তাদেরকে কিন্তু স্বাধীনতা দেওয়া হয়েছে এই ব্যাংকগুলোকে হচ্ছে স্বাধীনভাবে পরিচালনা করার, এবং ব্যাংকগুলোতে কোনো অনিয়ম করলে সেটি কিন্তু দেখার দায়িত্ব bangladesh ব্যাংকের।
হুম
সরকার থেকে হস্তক্ষেপ করার আগেই কিন্তু bangladesh ব্যাংকের এই কোনো প্রতি ব্যাংকে যদি অনিয়ম হয়ে থাকে সেটি দেখার দায়িত্ব, এবং যদি অনিয়ম করে থাকে তার বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নেওয়া bangladesh ব্যাংকের দায়িত্ব।
হুম
এখন অতীতে যদি bangladesh ব্যাংক এই কাজটি সঠিকভাবে না করে থাকে তাহলে যারা দায়িত্ব ছিলেন তাদের বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নেওয়া উচিত। পাশাপাশি ব্যাংক খাতের প্রতি যে মানুষের আস্থা নষ্ট হয়ে যাচ্ছে, এখন কিন্তু অনেক ব্যাংক কি হচ্ছে গ্রাহককে ঠিকমতো তার টাকা পরিশোধ করতে পারছেন না, গ্রাহকরা কিন্তু এক ধরনের অনিশ্চয়তার মধ্যে রয়েছে।
হুম
এটির জন্য শুধু যে উদ্যোক্তা পরিচালকরা দায়ী তা কিন্তু নয়, নিশ্চয় নিয়ন্ত্রক সংস্থা থেকে তারা সুবিধা না পেলে এই উদ্যোক্তা পরিচালকরা ব্যাংক থেকে এই পরিমাণ টাকা বের করে নিয়ে যাওয়ার সুযোগ পায়নি। অবশ্যই bangladesh ব্যাংকের কাছে তথ্য ছিল, তাহলে যারা bangladesh ব্যাংকের যেসব কর্মকর্তারা এই ব্যাংকগুলো দেখভালের দায়িত্ব ছিলেন তাদেরকেও জবাবদিহিতার আওতায় আনা উচিত। পাশাপাশি এই লুটের যারা এই ব্যাংক লুটের সাথে জড়িত তাদেরকে কিন্তু জবাবদিহিতার আওতায় আনতে হবে। প্রয়োজনে তাদের সম্পদ বাজেয়াপ্ত করে কিন্তু এই আমানতকারীদের আমানত পরিশোধ করা এবং সাধারণ বিনিয়োগকারীদের স্বার্থ যাতে রক্ষা হয় সেই ধরনের উদ্যোগ নেওয়া উচিত।
হুম হুম একদমই তাই। এবং আমার মনে হয় আপনি জানেন যে bangladesh ব্যাংকের পক্ষ থেকে বলা হচ্ছে যে এই একীভূতকরণ প্রক্রিয়াটা শেষ হতে প্রায় দুই বছর সময় লাগতে পারে। এই দীর্ঘ সময় আসলে পুঁজি পুঁজিবাজারে ব্যাংক খাতের শেয়ার ও বিনিয়োগে কি ধরনের প্রভাব পড়তে পারে বলে আপনি মনে করেন?
জি, আপনাকে ধন্যবাদ। আপনি যেটি বললেন যে এই যে একীভূত হবে এবং দুইটি বছর দুইটি বছর কিন্তু কম না, একটি দীর্ঘ সময়।
হুম হুম
অতএব সময় যত বেশি লাগবে তত কিন্তু গুজবের ডালপালা ছড়াবে, নানা নানা রকম গুজব আসবে।
একদমই তাই।
বিষয়টি নিয়ে আমরা কিন্তু bangladesh ব্যাংকের যিনি মুখপাত্র ওনার সঙ্গে কথা বলেছি, উনি যেটি বলেছেন যে ব্যাংক রেজুলেশন দুই হাজার পঁচিশ যেভাবে আছে সেই ধাপে ধাপে তারা এটি এই একীভূতকরণের কার্যক্রম সম্পন্ন করবেন, সেক্ষেত্রে দুই বছর তাদের এই কার্যক্রম সম্পন্ন করতে লেগে যাবে। এখন দুই বছর ধরে যখন তারা কাজ করবেন, একটি কাজ করতে যেয়ে দেখা যাবে যে আরেকটি ইস্যু চলে আসছে। যেমন এখন যে ইস্যুটি চলে আসছে যে শেয়ার বাজারে সাধারণ বিনিয়োগকারীদের কি হবে, তারা কি কিছুই পাবে না নাকি তারা কি পাবে, সেটাও কিন্তু স্পষ্ট হয় নাই। তো এই ধরনের নতুন নতুন ইস্যু কিন্তু সামনে আসবে, গুজব ছড়াবে। এর জন্য bangladesh ব্যাংকের এবং সরকারের উচিত খুবই দ্রুত এই পাঁচ ব্যাংকের একীভূতকরণের ফলে সাধারণ শেয়ার হোল্ডারদের কি হবে, কিভাবে একীভূতকরণ করা হবে, সরকার থেকে কত অংশ দেওয়া হবে, এরপরে যে শেয়ার আসবে সেই শেয়ারের মালিক কারা হবেন, এই শেয়ার আবার নতুন করে শেয়ার বাজারে ছাড়া হবে কিনা সেই বিষয়টি স্পষ্ট করা উচিত। যদি এটি না করা হয় বা যদি শেয়ার শূন্য ঘোষণা করা হয়, দেখেন যদি শেয়ার শূন্য ঘোষণা করে দেওয়া হয় তাহলে কিন্তু এই শেয়ার বাজারের উপরে সাধারণ বিনিয়োগকারীদের কোনো আস্থাই থাকবে না। কারণ যে কোনো একটি নিয়ন্ত্রণ সংস্থা, দেখা গেলে একটি দুর্বল প্রতিষ্ঠান যারা এখন ভালো ব্যবসা করছে ভবিষ্যতে দুর্বল হয়ে যেতে পারে, সেই প্রতিষ্ঠানে শেয়ার শূন্য যদি ঘোষণা করে দেয় তাহলে তো বিনিয়োগকারীরা কিছুই পাবে না। বিনিয়োগকারীদের আস্থায় কিন্তু এটি বড় ধরনের নেতিবাচক প্রভাব ফেলবে। তখন কিন্তু এই শেয়ার বাজারে বর্তমানে এমনি তারল্য সংকট, এবং যখন এই ধরনের পদক্ষেপ নেওয়া হবে তখন কিন্তু সার্বিক শেয়ার বাজারে তারল্য সংকটের সৃষ্টি হবে, বিনিয়োগকারীদের আস্থা সৃষ্টি হবে এবং বাজারে এক ধরনের নেতিবাচক প্রবণতা আমরা দেখতে পাবো।
খুব সুন্দর করে বিশ্লেষণ করলেন আসলে, ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে আজকের আলোচনায় যুক্ত হওয়ার জন্য।
জি, আপনাকেও ধন্যবাদ।
দর্শক, কথা বলছিলাম জাগো নিউজের জ্যেষ্ঠ প্রতিবেদক সাইদ শিপনের সঙ্গে। এবার চলে যাচ্ছি অন্যান্য সংবাদে। মূল বেতনের বিশ শতাংশ হারে বাড়ি ভাড়া ভাতা বৃদ্ধির দাবিতে লাগাতার কর্মসূচির অংশ হিসেবে দ্বিতীয় দিনের মতো কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করছেন এমপিওভুক্ত শিক্ষকরা। সোমবার সকাল থেকে অবস্থান কর্মসূচি পালন করছেন তারা। আন্দোলনরত শিক্ষকরা বলছেন, জনদুর্ভোগ এড়াতে শহীদ মিনারে অবস্থান চালিয়ে যাবেন তারা। প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। আলোচনার মাধ্যমে প্রজ্ঞাপন নিয়েই বিজয়ী বেশে শ্রেণীকক্ষে ফিরবেন বলেও জানান শিক্ষকরা। বিশ শতাংশ হারে বাড়ি ভাড়া ভাতা বৃদ্ধি, চিকিৎসা ভাতা বাবদ এক হাজার পাঁচশো টাকা এবং শিক্ষকদের আন্দোলনে পুলিশের বল প্রয়োগের প্রতিবাদ জানিয়ে তারা বলেন, দাবি মেনে না নিলে মার্চ টু সচিবালয় কিংবা মার্চ টু যমুনার মতো কর্মসূচি দিতে বাধ্য হবেন। এর আগে রোববার বেলা পৌনে দুইটার দিকে রাজধানীর প্রেস ক্লাব এলাকায় শিক্ষকদের পুলিশ ছত্রভঙ্গ করতে সাউন্ড গ্রেনেড, জলকামান ও লাঠি চার্জ করে। এরপর বিভিন্ন দিকে ছড়িয়ে পড়েন তারা। কিছু শিক্ষকদের আবারও প্রেস ক্লাব এলাকায় অবস্থান নিতে দেখা যায়। এছাড়া আরেকটি অংশ প্রেস ক্লাবের সামনে থেকে সরে শহীদ মিনারে অবস্থান নেন। রাতভর সেখানেই অবস্থান করেন তারা।
যতদিন পর্যন্ত তারা আমাদের প্রজ্ঞাপন হ্যাঁ জারি করবে না ততদিন পর্যন্ত আমরা সেখানে লাগাতার কর্মসূচি পালন করবো এবং স্কুলে পাঠদান হ্যাঁ বন্ধ রয়েছে।
মূল দাবি হচ্ছে তিনটা আমাদের, বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, শিক্ষক কর্মচারীদের এবং পনেরোশো টাকা চিকিৎসা ভাতা এবং চতুর্থ শ্রেণী অর্থাৎ কর্মচারীদের উৎসব ভাতা পঁচাত্তর পার্সেন্ট হারের যতক্ষণ পর্যন্ত প্রজ্ঞাপন না আসবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই কর্মসূচি অব্যাহত থাকবে এবং শ্রেণীতে পাঠদান কার্যক্রমও বন্ধ থাকবে।
এখন প্রজ্ঞাপন জারির জন্য আমরা যে আলটিমেটাম সময় দিয়েছিলাম সেটা তারা বাস্তবায়ন করছে না। আমাদের সাথে তামাশা স্বরূপ পাঁচশো টাকার একটা প্রজ্ঞাপন তারা জারি করেছে, যেটা শিক্ষক সমাজকে অপমান ছাড়া আর কিছুই নয়। bangladesh এ কোথায় পাঁচ এক হাজার টাকা পনেরোশো টাকায় বাড়ি ভাড়া পাওয়া যায়, সেটা জাতির বিবেকের কাছে আমার প্রশ্ন।
যে আমরা অবস্থান করতেছি, আমাদের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রয়েছে, অবরোধ চলতেছে, আমাদের শিক্ষার্থীদের ক্ষতি হচ্ছে। দ্রুত শিক্ষার্থীদের দিক তাকিয়ে, আমাদের দিক তাকিয়ে দ্রুত আজকের মধ্যে আপনার প্রজ্ঞাপন জারি করে দেন, আমরা আজকেই চলে যাব।
যতদিন পর্যন্ত সরকার প্রজ্ঞাপন না দিবে ততদিন পর্যন্ত আমাদের লাগাতার কর্মসূচি আমরা এই শহীদ মিনারে অবস্থান করব।
এদিকে দ্বিতীয় দিনের মতো শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে অবস্থান নিয়েছেন আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় পাশ করেও সুপারিশ থেকে বাদ পড়া প্রার্থীরা। সোমবার সকাল থেকেই কর্মসূচি শুরু করেন তারা। আন্দোলনে অংশ নেওয়া কেউ কেউ কাফনের কাপড় পরেও অবস্থান করছেন। দাবি পূরণ না হওয়া পর্যন্ত ঘরে ফিরবেন না বলেও হুঁশিয়ারি দিয়েছেন তারা। এছাড়াও আজকের মধ্যে দাবি আদায় না হলে মার্চ টু এনটিআরসিএ কর্মসূচি পালন করার ঘোষণা দিয়েছেন আন্দোলনকারীরা। এর আগে দুই দফা দাবি আদায় রোববার সকালে মহাসমাবেশ কর্মসূচি পালন করে দুপুরের পর থেকে টানা অবস্থান কর্মসূচির ঘোষণা করেন সুপারিশ বঞ্চিতরা।
আমরা দু হাজার তেইশ সালে যখন সার্কুলার হয় আবেদন করি আঠারো লক্ষ প্লাস, সেখান থেকে আমরা লিখিত পরীক্ষায় পাশ করি চার লাখ ছিয়াত্তর হাজার, প্রিলি পরীক্ষায় পাশ করে রিটেন পরীক্ষার জন্য উত্তীর্ণ হই এবং রিটেন পরীক্ষা চার লাখ ছিয়াত্তর হাজার দেওয়ার পরে ভাইবার জন্য আমরা উত্তীর্ণ হই তিরাশি হাজার, সেখান থেকে আমরা চূড়ান্তভাবে উত্তীর্ণ হই ষাট হাজার পাঁচশো একুশ জন, সেখান থেকে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হয় একচল্লিশ হাজার প্লাস, আর আমরা ষোলো হাজার দুশো তেরো জন বঞ্চিত হই। আমাদের এখন একটাই দাবি যে আমাদের চব্বিশ সালের অক্টোবরের পর থেকে পঁচিশ সালের ডিসেম্বরের একত্রিশ তারিখ পর্যন্ত প্রত্যেকটা বিষয়ভিত্তিক শূন্যপদ কালেকশন করে আমাদেরকে গণবিজ্ঞপ্তির মাধ্যমে সুপারিশ করতেই হবে।
আমাদের প্রতিনিধি টিম গেছিল গতকালকে সচিবালয়ে, তো ম্যাডাম আমাদেরকে আশ্বস্ত করছে যে আজকে আমাদের বিষয়টা নিয়ে তারা ভাববেন। তো আমরা উনার প্রজ্ঞাপন যত পর্যন্ত লিখিত না দিবে ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের আন্দোলন অব্যাহত রাখবো। উনি লিখিত প্রজ্ঞাপন দিলে তাহলে আমরা সেটা নিয়ে ভাববো যে আমাদের এটা নিয়ে অগ্রসর হইতে হবে কিনা, আমাদের প্রতিনিধি টিম সেটা জানাবেন। আর তো উনি যেহেতু বলছেন উনি একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, অবশ্যই উনি আমাদেরকে মিথ্যা আশ্বাস দিবেন না। আমরা উনার উপর যথেষ্ট শ্রদ্ধা করি, যথেষ্ট ভরসা করি। আমরা আশা করছি যে আশানুরূপ।
পূর্ব ঘোষণা অনুযায়ী dhaka বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সাত কলেজের শিক্ষার্থীরা শিক্ষা ভবন ঘেরাও কর্মসূচি পালন করছেন। তাদের দাবি, dhaka কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্তি সংক্রান্ত অধ্যাদেশ দ্রুত জারি করতে হবে। সোমবার সকাল এগারোটা থেকে কর্মসূচি শুরু করেন তারা। একে একে যোগ দিচ্ছেন বিভিন্ন কলেজের শিক্ষার্থীরাও। এদিকে শিক্ষার্থীরা শিক্ষা ভবনের সামনে পৌঁছালে পুলিশ ব্যারিকেড দিয়ে শিক্ষার্থীদের আটকে দেয়। এ সময় শিক্ষার্থীরা রাস্তায় বসে বিক্ষোভ শুরু করেন এবং বিভিন্ন স্লোগান দিতে থাকেন। অধ্যাদেশ জারি না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন তারা। পরিস্থিতি নিয়ন্ত্রণে সতর্ক অবস্থানে রয়েছে পুলিশ। শিক্ষা ভবনের আশেপাশে যান চলাচল আংশিকভাবে বন্ধ রয়েছে, ফলে এলাকায় সৃষ্টি হয়েছে তীব্র যানজট। ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির সঙ্গে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক এখনও অনিশ্চিত বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। প্রেস সচিব বলেন, এই ধরনের কোনো বৈঠকের সময়সূচি এখনও নির্ধারিত হয়নি, তবে ভবিষ্যতে বৈঠকটি চূড়ান্ত হলে তা আনুষ্ঠানিকভাবে জানানো হবে। সোমবার টেলিফোনে সাংবাদিকদের প্রেস সচিব বলেন, সফরকালে প্রধান উপদেষ্টা কয়েকটি উচ্চ পর্যায়ের বৈঠকে অংশ নিতে পারেন, তবে ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির সঙ্গে বৈঠক নির্ধারিত হয়েছে এমন কথা তিনি জানাননি। তিনি আরও বলেন, সংবাদ মাধ্যমগুলোকে অনুরোধ করব তারা যেন এই সংক্রান্ত প্রতিবেদনে সঠিক তথ্য উপস্থাপন করে এবং পূর্বে প্রকাশিত ভুল তথ্য সংশোধন করে। এদিকে ওয়ার্ল্ড ফুড ফোরামের ফ্ল্যাগশিপ ইভেন্টে অংশ নিতে ইতোমধ্যেই রোমে পৌঁছেছেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি রোববার স্থানীয় সময় বিকেল পাঁচটায় রোমে পৌঁছান। আগামী পনেরোই অক্টোবর তার দেশে ফেরার কথা রয়েছে।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
মহাসড়ক অবরোধ পরিবহন শ্রমিকদের ধর্মঘটে দুই দিন বন্ধ থাকার পর dhaka ময়মনসিংহ মহাসড়কে বাস চলাচল স্বাভাবিক হয়েছে। বাস চলাচল শুরু হওয়ায় স্বস্তি এসেছে যাত্রীদের মাঝে। সোমবার সকাল থেকেই নগরীর Patgudam bus terminal, Maskanda bus টার্মিনালে থাকা বাস সহ বিভাগের বাসগুলো ময়মনসিংহ হয়ে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায়। এ বিষয়ে ময়মনসিংহ জেলা মোটর মালিক সমিতির সভাপতি আলমগীর মাহমুদ আলম বলেন, সকাল থেকে ইউনাইটেড ও শৌখিন পরিবহনের বাসগুলো নগরীর মাসকান্দা বাস টার্মিনাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। অন্যান্য বাসগুলো চলছে, এতে সড়কে স্বস্তি ফিরেছে। এর আগে গেল দশই অক্টোবর বিকেলে এনসিপি ও বৈষম্য বিরোধীদের বিরোধের জেরে পরদিন শনিবার ও রোববার dhaka ময়মনসিংহ মহাসড়কে বাস চলাচল বন্ধ হয়ে যায়। এতে চরম ভোগান্তিতে পড়েন যাত্রীরা। রোববার রাতে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে জনদুর্ভোগ বিবেচনায় সংশ্লিষ্ট সকল অংশীজনের সঙ্গে আলোচনার মাধ্যমে পরিবহন ধর্মঘট প্রত্যাহার করা হয়। অভ্যন্তরীণ সমস্যাগুলো পরবর্তীতে আলোচনার মাধ্যমে সমাধানের সিদ্ধান্ত হয়।
শরীয়তপুরের গোসাইরহাটে নিষেধাজ্ঞা অমান্য করে ইলিশ শিকার শেষে বিক্রির সময় দুই মণ ইলিশ জব্দ করেছে উপজেলা প্রশাসন। এ সময় বিক্রির কাজে ব্যবহৃত একটি ট্রলার জব্দ করা হয়। সোমবার সকালে উপজেলার মেঘনা নদীর চর জালালপুর, টেকপাড় এবং গরিবের চরে এই অভিযান পরিচালনা করা হয়। এ সময় প্রশাসনের টের পেয়ে অসাধু জেলেরা পালিয়ে যায়। পরে চর জালালপুর, টেকপাড় এবং গরিবের চর এলাকা থেকে আশি কেজি ইলিশ সহ একটি ট্রলার জব্দ করা হয়। এদিকে নিষেধাজ্ঞা অমান্য করে ইলিশ কেনার সময় পাঁচজনকে আটক করেছে উপজেলা প্রশাসন। পরে প্রত্যেককে পাঁচ হাজার টাকা করে জরিমানা করা হয়। এছাড়াও জব্দ করা মাছ এতিমখানায় বিতরণ করা হয়।
Treat chocolate, treat moment, sweet moment.
জানাব আন্তর্জাতিক সংবাদ। সাত ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিয়েছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস। ইসরায়েলি পাবলিক রেডিও সোমবার জানিয়েছে যে হামাস বিশ জন জীবিত ইসরায়েলি জিম্মির মধ্যে প্রথম সাতজনকে গাজা সিটিতে রেড ক্রসের প্রতিনিধিদের কাছে হস্তান্তর করেছে। ইসরায়েলি নিরাপত্তা সূত্রের বরাত দিয়ে এক প্রতিবেদনে বলা হয়েছে, তেল আবিবের জিম্মি পরিবারগুলোকে সমর্থন করার জন্য জড়ো হওয়া বিশাল জনতা এই খবরে আনন্দে ফেটে পড়ে। এফপির এক প্রশ্নের জবাবে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে যে তারা আনুষ্ঠানিক নিশ্চিতকরণের অপেক্ষায় রয়েছে। আজ আরও তেরো জন জীবিত বন্দীকে মুক্তি দেওয়ার কথা রয়েছে। অপরদিকে চুক্তির অংশ হিসেবে গাজা এবং অধিকৃত পশ্চিম তীরের ফিলিস্তিনিরা ইসরায়েলি কারাগার থেকে প্রায় দুই হাজার বন্দির মুক্তির অপেক্ষায় রয়েছেন। এদিকে গাজার মানুষ এখনো উদ্বেগ, উৎকণ্ঠা, আতঙ্ক আর অনিশ্চয়তার মধ্যে দিন কাটাচ্ছেন। ইসরায়েলের স্থল অভিযানের কারণে যারা জোরপূর্বক গাজা শহর ছেড়ে পালাতে বাধ্য হয়েছিল, তাদের মধ্যে লাখো মানুষ আবার ফিরে আসছে। দুই বছরের বেশি সময় ধরে চলা ইসরায়েলি আগ্রাসনে পুরো গাজা এক ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। গাজায় ফিরে আসা লোকজন জানাচ্ছেন, তারা জানে যে তারা ধ্বংসপ্রাপ্ত একটি ভূখণ্ডে ফিরেছেন, যেখানে কোনো মানবিক সহায়তা নেই। তবুও তারা তাদের নিজস্ব সম্প্রদায়ের সান্নিধ্যে থাকতে চান। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। নারী ওয়ানডে বিশ্বকাপে আরও একটি বড় পরীক্ষার সামনে bangladesh. সোমবার বিশাখাপত্তনমে তাদের প্রতিপক্ষ দুর্দান্ত ছন্দে থাকা দক্ষিণ আফ্রিকা। ম্যাচটি শুরু হবে bangladesh সময় বিকেল সাড়ে তিনটায়। এবারের বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচের পর থেকে সম্পূর্ণ উল্টো চিত্র দক্ষিণ আফ্রিকা ও bangladesh এর পারফরমেন্সে। উদ্বোধনী ম্যাচে ইংল্যান্ডের বিপক্ষে মাত্র উনসত্তর রানে গুটিয়ে গিয়ে বড় পরাজয়ের মুখ দেখেছিল দক্ষিণ আফ্রিকা। তবে এরপর তারা ঘুরে দাঁড়িয়েছে দুর্দান্তভাবে। নিউজিল্যান্ডকে হারানোর পর স্বাগতিক ভারতকে রোমাঞ্চকর এক রান তাড়ায় হারিয়ে আবারও শিরোপার দৌড়ে নিজেদের জায়গা পোক্ত করেছে লরা উলফার্টদের দল।
অন্যদিকে bangladesh শুরু করেছিল জাঁকজমকপূর্ণভাবে। প্রথম ম্যাচেই পাকিস্তানকে হারিয়ে সবাইকে চমকে দিয়েছিল নিগার সুলতানার দল, কিন্তু এরপর ধারাবাহিকতা রাখতে পারেনি তারা। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে জিততে হলে bangladesh এর টপ ও মিডল অর্ডার ব্যাটারদের একসঙ্গে দায়িত্ব নিতে হবে, নইলে টুর্নামেন্টে টিকে থাকা আরও কঠিন হয়ে পড়বে নিগার বাহিনীর জন্য। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। পাঁচ ব্যাংক একীভূত নিয়ে ধোঁয়াশা, বলির পাঠা সাধারণ বিনিয়োগকারী, দ্রুত স্পষ্ট করার দাবি শেয়ার বাজার সংশ্লিষ্টদের। দ্বিতীয় দিনের মতো শহীদ মিনারে অবস্থান করছেন এমপিওভুক্ত শিক্ষকরা, প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত আন্দোলনের হুঁশিয়ারি। শিক্ষা ভবনের সামনে সাত কলেজের শিক্ষার্থীরা দ্রুত dhaka সেন্ট্রাল ইউনিভার্সিটির চূড়ান্ত অধ্যাদেশ জারির দাবি। ইসরায়েল এবং হামাসের মধ্যে বন্দি বিনিময় শুরু, সাত ইসরায়েলি জিম্মিকে রেড ক্রসের কাছে হস্তান্তর করল হামাস। এবং আজ আরও একটি বড় পরীক্ষার সামনে bangladesh, নিগার সুলতানাদের সামনে আজ দুর্দান্ত ছন্দে থাকা দক্ষিণ আফ্রিকা। দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর বিকেল পাঁচটায় দেখবেন দেশজুড়ে সংবাদ। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন Jago news twenty four dot com. Follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।